ও ভাই, ইতিহাসের পাতা উল্টালে দেখিবে যে এত বেশি খান্না পৃথিবীর জমিনত আর কেউ ন করে, যত বেশি খান্না আর নবী তোয়ার নবী আরা গুণাগার উম্মতল্লাহ হাইন দিও ভাই। ও ভাই, আজ এই নবীর শান মানলো এনে মানুষের ছুডো করে হতা হর ভাই। এই নবীরে ও ভাই ফিয়নের লগে তুলনা করে ও ভাই, এই নবীরে রাখালের লগে তুলনা করে ও ভাই, আবার এই নবীরে ও ভাই অশিক্ষিত বলিয়ে বোধজন হয় ও ভাই। কিয়া ভাই তোমার খলিজা কিনিও নহাফে না ও ভাই? ইবে তো ওই নবী ও ভাই, যে নবী সৃষ্টি নইলে ও ভাই এই পৃথিবীর মধ্যে আই তুই কেউ সৃষ্টি নইতাম ও ভাই। যার উসিলে আল্লাহ এই দুনিয়া সৃষ্টি করছি, যার উসিলে আল্লাহ আর তোমার সৃষ্টি করছি ও ভাই। এই নবীরে তোমারা এত এত নিকৃষ্টভাবে এত ছোটভাবে কেন আছো ও ভাই? আর নবী শান মানলো ও ভাই, অনেকে ছোট করে হতানো হই ও ভাই। ও ভাই, এই নবী তো তেষট্টি বছর হায়াতে জিন্দগির মধ্যে শুধু নিজের কিচ্ছু নচাই, নিজের পরিবারের কিচ্ছু নচাই ও ভাই, শুধু আল্লাহ তোমার আল্লাহ আরা গুণাগার উম্মতল্লাহ শুধু রব্বি হাবিল উম্মতি বলে হয়ে হয়ে নে আল্লাহর দরবার শুধু দোয়া করছি আরা গুণাগার উম্মতল্লাহ। আর আইলে হতবাগা উম্মত, যে উম্মত আল্লাহ রসুলের দরদ নবুজির, যে উম্মত আল্লাহ রসুলের শান মান নবুজির, যে উম্মত আল্লাহ রসুলের কষ্টর জীবনই আরা নবুজির ও ভাই। ও ভাই, তোমার হাত জোর করে অনুরোধ করছি ও ভাই, আর নবীরে এত ছোট করে অনেকে নচাই ও ভাই। আর নবীরে এলে ছোট করে চাইলে ও ভাই আর আর হলিজাত লাগে ও ভাই, বিশ্বাস করলে করো ও ভাই। হিবে তো ওই নবী ও ভাই নিজের বাহাত্তর জন পরিবারের মিথ্যা নচাই আর নিজের বাহাত্তর জন কাফেলার কুরবান করে দি জানো বেল্লা খান্দা ন হাঁদে জেল্লা হান্দা পাহাড়ের গুহাত যায় আর গুণাগার উম্মত আল্লাহ হাইন দিও ভাই। আরা গুণাগার উম্মত কিরিজ্জা দিয়ে এই নবী শান মানত আঘাত করে দি তো আল্লাহ পাক আর গজর মধ্যে হারারে দিব চাই খ। ও ভাই, একটা কথা কি জানো না, আই তো তুই চাই রই যে আল্লাহর মিকে আল্লাহ আর হত্যা সাহায্য করে, কিন্তু আর আল্লাহ চাই রই যে হইকে হইতার না। আল্লাহর হাবিব জিককে আল্লাহ কে চাই রই যে আল্লাহ ভাই তোমার মিকে আর মিকে চাই ন রয় ভাই। আর তো তুড়ি ফাটি আমলি না আল্লাহর দরবার মধ্যে কবুল হয় না নয় হইতে না ভাই। এক আল্লাহ হইম যে আর নবীর প্রতি ভালোবাসা, আর নবীর প্রতি মহাব্বত, আর নবীর প্রতি যত বেশি মহাব্বত দেখাইতে পারো, আর নবীর প্রতি যত বেশি মহাব্বত দেখাইতে পারো, আল্লাহ পাক তত তোমারও সন্তুষ্টি তাইব। ও ভাই, আর হঠাৎ অনেকে কষ্ট হয় তাকিলে বেগুনে সমাজ দৃষ্টিতে চাইব ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।